নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব দুর্গাপুজোর অষ্টমী তিথি নিয়ে। বছরের সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজোর মধ্যে সবচেয়ে শুভ দিন হল মহা অষ্টমী। অষ্টমী মানেই দেবীর মহাশক্তির প্রকাশ। শাস্ত্রে বলা আছে অষ্টমী তিথি মহাশক্তির প্রতীক। এই দিনকে কেন্দ্র করে আমাদের চারপাশে এক অন্যান্য পবিত্রতার আবহ তৈরি হয়। অষ্টমী হল দুর্গাপুজোর সবচেয়ে পবিত্র দিন। এদিন মা মহাগৌরীর আরাধনা করা হয়। আমাদের অনেকেই জানি অষ্টমীর দিনে অঞ্জলি, কুমারী পূজা বা স্নানদানে কতটা গুরুত্ব রয়েছে। কিন্তু অনেক সময় আমরা অষ্টমীর দিনে কিছু ভুল করে ফেলি যা দেবীর পূজার ফলকে কমিয়ে দেয়। আবার কিছু নিয়ম মেনে চললে সংসারের সমৃদ্ধি, শান্তি আর সৌভাগ্য আসে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানাবো দুর্গাপুজোর অষ্টমীতে কী কাজ করা উচিত আর কী কাজ করা উচিত নয়। তো চলুন ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। অষ্টমীতে যেসব কাজ অবশ্যই করা উচিত। ১. সকালবেলা শুদ্ধ স্নান ও পোশাক। শাস্ত্রে বলা হয়েছে দেবীর পূজার বসার আগে শরীর ও মন দুটোই শুদ্ধ হওয়া প্রয়োজন। তাই অষ্টমীর দিনে ভোরে গঙ্গা স্নান বা অন্তত পরিষ্কার জলে স্নান করা উচিত। মহিলারা সাধারণত শাড়ি, পুরুষেরা ধুতি বা পরিষ্কার পোশাক পরেন। সাদা, হলুদ বা লাল পোশাক পরা বিশেষভাবে শুভ। ২. অঞ্জলি প্রদান। অষ্টমীর দিনে মা দুর্গার কাছে অঞ্জলি দেওয়া ভীষণ পবিত্র কাজ। ভক্তিভরে ফুল, বেলপাতা, ধূপ, প্রদীপ দিয়ে অঞ্জলি দিলে মা দুর্গা ভক্তদের মনোবাসনা পূর্ণ করেন। বিশ্বাস করা হয় অষ্টমীর অঞ্জলি জীবনের সব ইচ্ছা পূরণের সোপান। ৩. সন্ধি পূজা। সপ্তমী ও অষ্টমীর সন্ধিক্ষণে হয় এই পূজা। এই সময় মা চামুণ্ডা রূপে মহিষাসুর বধ করেন বলে কাহিনী আছে। এতে ১০৮টি প্রদীপ জ্বালানো হয়। ভক্তরা বিশ্বাস করেন এই আলো জীবনের অন্ধকার দূর করে, আশীর্বাদ নিয়ে আসে। এই পূজা ভক্তকে সমস্ত বাধা বিপত্তি থেকে মুক্তি দেয় বলে বিশ্বাস। ৪. কুমারী পূজা। অষ্টমীর দিনে কুমারী পূজা করার বিশেষ মাহাত্ম্য আছে। ছোট বয়সী মেয়েকে দেবীর রূপ ভেবে পূজা করলে ঘরে সৌভাগ্য, সমৃদ্ধি আর শান্তি আসে। ২ থেকে ১০ বছরের অল্প বয়সী মেয়েকে দেবীর দুর্গা রূপ ধরে পুজো করা হয়। বিশ্বাস করা হয় এই পুজোর ফলে সংসারে ধনসম্পদ বৃদ্ধি, পরিবারের শান্তি আর সন্তানদের মঙ্গল হয়। ৫. ব্রত, উপবাস ও দান। অষ্টমীর দিনে অনেকে ব্রত বা উপবাস পালন করেন। দরিদ্রকে অন্নদান বা কাপড় দান করলে পুণ্য ফল বহুগুণ বেড়ে যায়। শাস্ত্রে আছে অন্নদান মহাদান, আর অষ্টমীতে দান করা অনেক জন্মের পাপমোচন করে। ৬. ভক্তি ও স্বাস্থ্যপাঠ। অষ্টমীতে দুর্গা সপ্তশতী বা চণ্ডীপাঠ শোনা ও পাঠ করা অত্যন্ত শুভ।
এর ফলস্বরূপ জীবনের সব বাধা বিপত্তি দূর হয়। তো আসুন এবার জেনে নিই অষ্টমীতে যেসব কাজ একবারই করা উচিত নয়। ১. অশুচি অবস্থায় পুজো নয়। পুজোর দিনে শরীর অশুচি থাকলে বা অপরিষ্কার পোশাকে অঞ্জলি দেওয়া উচিত নয়, এতে পুজোর ফল নষ্ট হয়। ২. মাংস মদ্যপান থেকে বিরতি থাকা। অষ্টমীর দিনে মদ্যপান বা মাংস ভক্ষণ একবারেই অশুভ। শাস্ত্রে বলা হয়েছে এই দিনে অপবিত্র খাদ্যগৃহে অশান্তি আনে। ৩. ঝগড়া বিবাদ ও খারাপ কথা বলা। পুজোর দিনে কারোর সঙ্গে ঝগড়া বা খারাপ ব্যবহার করলে তা দেবীর প্রতি অসম্মান। এদিন যতটা সম্ভব শান্তভাবে থাকা জরুরি। ৪. অতিরিক্ত ভোগবিলাস। পুজোর দিনে অহংকার, অতিরিক্ত সাজগোজ বা অযথা বিলাসিতা করা উচিত নয়। দেবী সরলতা ও ভক্তিকে মূল্য দেন। ৫. অলসতা নয়। দেবীর আরাধনার দিনে দেরি করে ঘুমানো বা সারাদিন নিষ্ক্রিয় থাকা শুভ নয়, বরং ভোরে উঠে স্নান, ধ্যান, প্রার্থনা করে দিনটা কাটানো শ্রেয়। ৬. অন্যকে কষ্ট দেওয়া বা উপহাস করা নয়। পুজোর দিনে কারো দুঃখ নিয়ে হাসাহাসি বা কারো প্রতি নিষ্ঠুর হওয়া একবারেই বারণ। অষ্টমী হল দয়া করুণার প্রতীক, তাই এই দিনে অন্যকে সাহায্য করাই সত্যিকারের পূজা। বন্ধুরা, মহা অষ্টমী শুধুই পূজার আচার নয়, বরং ভক্তির মধ্য দিয়ে নিজের আত্মাকে শুদ্ধ করার এক মহান দিন। এই দিনে যদি আমরা সঠিক করণীয় কাজগুলো করি, যেমন অঞ্জলি, সন্ধি পূজা, কুমারী পূজা আর দান, তবে জীবনে সুখ শান্তি আসবে। আর যদি ভুলবশত বর্জনীয় কাজগুলো করি, যেমন ঝগড়া করা, অপবিত্র খাদ্য খাওয়া, অলসতা, তবে দেবীর পূজার ফল স্নান হয়ে যাবে। তাই আসুন এই অষ্টমীতে আমরা সবাই ভক্তি, শুদ্ধতা আর আনন্দের সঙ্গে মা দুর্গার আরাধনা করি। বন্ধুরা, আপনারা অষ্টমীতে কি পালন করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মা দুর্গার অশেষ আশীর্বাদ থাকুক আপনাদের জীবনে। জয় মা দুর্গা।